তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তাহিরপুরের অগ্নিশিখা ক্লাবে। এখানে এসে তো আমি পুরো অবাক হয়ে গেছি। কেন অবাক হয়েছি সেটা তোমাদের বলছি এখনই। কারণ অগ্নিশিখা ক্লাব এই বছর যা করছে পুরো মাথা নষ্ট। এত বড় প্যান্ডেল, পুরো মাঠটাকে পুরো কাভার করেছে। দেখো এই যে মাঠের শেষ সীমানা, ওইদিকে দেখো সীমানা, পুরো মাঠ জুড়ে কিন্তু একটা প্যান্ডেল হচ্ছে, মাঝে কিন্তু একটা পুকুর মতো হচ্ছে। এখানে কি হবে সেটা কিন্তু এখনও আমি বুঝতে পারছি না, কারণ চারিদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে খালি প্যান্ডেলে ভরা, মানে চারিদিকে মন্দির, ওইখানে মন্দির, এদিকে মন্দির, এদিকে মন্দির, এদিকে মন্দির, চারিদিকে কিন্তু মন্দির। আর এই যে দেখো মাঝখান দিয়ে কিন্তু রয়েছে ব্রিজ। সব কিছু কিন্তু আমি শুনে নেবো দাদাদের কাছে যে এখানে কি হচ্ছে, কি কি হবে, কোথা থেকে কি আসছে না আসছে, সবই কিন্তু শুনতে পারবে তোমরা এই ভিডিওতে। তো চলো দাদাদের সাথে এখন কথা বলবো এখানকার, যেটা কি মন্দির হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না এখনও কি মন্দির হচ্ছে এখানে, সেটা কিন্তু আমার শুনতে হবে। এটা হচ্ছে অগ্নিশিখা ক্লাব, তাহিরপুরের একটা বড় ক্লাব আছে, সেখানে এখন এসেছি আমি। তো দেখো এখান থেকে কিন্তু তোমার বাঁশের কাজ হয়ে গেছে, কাঠামোর কাজ হচ্ছে, এবং এই দেখো এদিকে হচ্ছে প্লাইবোর্ডের কাজও কিন্তু অনেকটা হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু একটা দেখো একদম ইট দিয়ে ঢালাই করে মানে সুইমিং পুলের মতো করা হয়েছে। দেখো প্রথমে ইট দিয়ে কিন্তু গাঁথনি করা হয়েছে, তারপরে এদিকে দেখো তোমরা একদম প্লাস্টার পর্যন্ত করে দেওয়া হচ্ছে, মানে একদম অরিজিনাল। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি তাহিরপুরের অগ্নিশিখা ক্লাবে। এবার তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে একটা, সব ক্লাবে কবে উদ্বোধন হবে সেটা কিন্তু জানা জরুরি, সেটা তোমাদের জানিয়ে দেবো, এবং এখানে কি হচ্ছে সেটাও তোমাদের এখন জানিয়ে দেবো এখানে কি হচ্ছে। তো চলো এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে পুজো প্যান্ডেল। এই প্যান্ডেলটা সম্পর্কে কিন্তু আমিও এখনও কিছু জানি না ঠিকঠাক, কিন্তু প্যান্ডেলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। কারণ দেখো এই যে মাঠটা, মাঠের চারিদিকেই কিন্তু প্যান্ডেল হচ্ছে, চারিদিকেই হচ্ছে মন্দির, ওইখানে হবে মেন মন্দির। আর আশেপাশে দেখো তোমরা বিভিন্ন ধরনের জানালা, মানে পুরোনো দিনের জানালা আছে। কেন আছে এইসব নিয়ে কিন্তু আমার মধ্যে একটা প্রশ্ন উঠছে, সেটা এখন শুনে নেবো এই দাদার কাছ থেকে। তো এই দাদার কাছে যাই, তারপরে বলছি। তো দাদা প্রথমে তোমার নামটা বলো কি?
আমার নাম বাপ্পু দাস, আমি এই ক্লাবের সহ সম্পাদক, অগ্নিশিখা ক্লাবের সহ সম্পাদক এবং দুর্গাপূজা কমিটির উপদেষ্টা মণ্ডলীতে আছি।
তো এখানে কি হতে চলেছে এবার? আমার কাছে তো প্রচুর ভালো লাগছে ক্লাবটা, কারণ এরকম প্যান্ডেল আমি খুব কমই দেখেছি, পুরো মাঠ জুড়ে ক্লাবের প্যান্ডেল হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা ভালো লাগারই বিষয়। আপামর তাহেরপুরবাসীর ভালোবাসা নিয়েই আমাদের এই ক্লাব গঠিত এবং এই দুর্গাপূজার কেন্দ্র করে প্রচুর সমাগম হয় মানুষের ভালোবাসার সাথে সাথে মানুষের ঢল নামে। এবার এগারোতম বর্ষে আমাদের উপস্থাপনা আমরা করছি কাশী বিশ্বনাথের, আমরা বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির এবং কাশী বিশ্বনাথের টোটাল যে রূপরেখাটা আছে সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমরা অপেক্ষায় আছি, খুব শিগগিরই আমাদের যখন ইনোগ্রেশন হবে, আমাদের দুর্গা দুর্গাপূজার ইনোগ্রেশন হবে, আমরা তার মাধ্যম দিয়ে, আমরা দর্শনার্থীদের মাধ্যম দিয়ে আমরা চাইছি যে আমরা তার ফলশ্রুতি আমরা তার ওখানে পেয়ে যাব।
আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন আছে, এই যে তোমরা বললে কাশী বিশ্বনাথের মন্দির হচ্ছে, এরকম মন্দির কিন্তু আরও কয়েক জায়গায় করেছে, তাদের থেকে আলাদা কি আছে, মানে স্পেশাল?
স্পেশাল বলতে গেলে কাশী বিশ্বনাথ সব জায়গায় অনেক জায়গায় হয়েছে, আমরা শুনেছি, আমরা ইউটিউবেও বিভিন্ন জায়গায় দেখেছি কাশী বিশ্বনাথ হয়েছে, কিন্তু আমাদের এখানে যে কাশী বিশ্বনাথের যে গঙ্গাটা হচ্ছে, গঙ্গার মধ্যে আমরা গঙ্গা আরতি হচ্ছে, সেই গঙ্গা আরতির জন্য যে পুরোহিতরা আসছে সেটা সুদূর সেই কাশী বিশ্বনাথের মন্দির থেকে, বেনারস থেকেই আসছে।
আচ্ছা, বেনারস থেকে আসছে।
এবং বেনারস থেকেই আসছে। আমাদের যারা পুরোহিত, যারা গঙ্গা আরতি করবে, তারা সেই বেনারস থেকেই আসছে।
হুম।
তাছাড়াও আমাদের যে গঙ্গাটা বানানো হয়েছে, আর্টিফিশিয়ালভাবে যে গঙ্গাটা বানানো হয়েছে, সেই গঙ্গার জলটাও হবে একদমই গঙ্গা থেকেই আনা। গঙ্গা থেকে আনা, গঙ্গা থেকে জল এনেই আমরা গঙ্গা গঙ্গাটাকে বানানো হবে। এটাই আপনি পার্থক্য পাবেন। আর তাছাড়া পারিপার্শ্বিক আমাদের যে আমাদের যে ডেকোরেটার্স, যেই প্যান্ডেলের যারা কর্মচারীরা আছে, তারা যে তুলে ধরছে, আশা রাখছি তারা অনেক ভালো করবে, অনেক কিছু উপহার পাবে তাহিরপুরের মানুষ।
আচ্ছা, যারা আসছে বেনারস থেকে গঙ্গা আরতি করার জন্য, তারা কদিন করবে গঙ্গা আরতিটা?
তারা আমাদের সাথে এখনও পর্যন্ত কথা হয়েছে যে ছদিনের, তাদের সাথে আমাদের কথা হয়েছে ছদিন করবে। তো এটা এখনও পর্যন্ত আমরা সাসপেন্স রাখছি।
আর কখন থেকে কখন পর্যন্ত হবে?
অ্যাকচুয়ালি আমরা যদি এখন এটা ডিক্লেয়ার করে দিই সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, কারণ প্রচুর মানুষের সমাগম হবে। তো নির্দিষ্ট টাইমে প্রত্যেক দিনই হবে এবং তিন চারটে করে শো হবে।
মানে মানুষ আসলে দেখতে পারবে।
একদম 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 একদম
আচ্ছা, এবার আমি একটু তোমাকে নিয়ে উপরের দিকে যাচ্ছি, একটু ঘুরে ঘুরে আমি দেখতে চাই, কারণ এখানে তো একটা মন্দির না, অনেক কটা মন্দির।
একদম একদম অনেক কটা মন্দির হবে, অনেক কটা নাট মঞ্চ হবে।
এবার আমি সেগুলো সম্পর্কে তোমার সাথে একটু জানতে চাই, একটু ওপর দিকে গেলে একটু ভালো হয়।
একদম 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 চলুন চলুন। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে মানুষের প্রবেশ পথ, এখান থেকে এন্ট্রান্স হবে। এন্ট্রান্স হয়ে আমাদের দর্শনার্থীরা ঠিক এই পথ ধরেই,
আচ্ছা, এখান দিয়ে আমরা উঠলাম, ঠিক আছে, এবার যাবে কোথা দিয়ে মানুষ?
ঠিক এখান থেকে এই পথ ধরেই, এই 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 পথ ধরেই আমাদের দর্শনার্থীরা আমাদের এই পথ ধরে এখান থেকে এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে, এখান থেকে কাজ চলছে। এখান থেকে ধরে আমাদের মূল আমাদের যে মা দুর্গা থাকবে, মূল মণ্ডপ, মূল মণ্ডপে প্রবেশ করবে।
মূল মণ্ডপ ওইটা হবে, তাই তো?
মূল মণ্ডপ ওটা হবে, মূল মণ্ডপে প্রবেশ করবে এখান থেকে গিয়ে, এবং ওখান থেকে আমাদের এক্সিট হবে।
আচ্ছা,
এক্সিট হয়ে এখান থেকে এখান থেকে আমাদের এক্সিট হয়ে বেরিয়ে যাবে।
আর এখানে হবে সেই গঙ্গা, তাই তো?
এখানে হবে সেই গঙ্গা, যেই গঙ্গাটা আমাদের কাছে খুব স্পেশাল এবং তাহিরপুরের মানুষ এতবার করে আসছে যে গঙ্গাটা জানি না আমাদের এটা নিয়ে কি তাহিরপুরের মানুষের উন্মাদনা এবং উদ্দীপনা আছে।
এখান থেকে গঙ্গা কতটা দূরে?
এখান থেকে নিয়ার অ্যাবাউট গঙ্গা দশ থেকে বারো কিলোমিটার হবে রাস্তা।
মানে বারো কিলোমিটার দূর থেকে তোমরা জল নিয়ে আসবে।
একদম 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 বারো কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসবে।
তো বন্ধুরা ভাবতে পারছো, প্রায় বারো কিলোমিটার রাস্তার অতিক্রম করে জল নিয়ে আসবে। এইখানে প্যান্ডেলের মানে যে গঙ্গার থিমটা করা হয়েছে, এখানে অরিজিনাল গঙ্গার জল দেওয়া হবে, সেই জন্য কতটা পরিশ্রম তোমরা একবার ভাবো। আর গঙ্গা আরতি যে হবে সেটা কোন পাশে হবে, এই পাশে না ওই পাশে? না, আচ্ছা,
না, ও পাশে হবে। আরতির যেটা নিয়ম সেটা হচ্ছে পূর্ব দিকে মুখ করে আরতি করা। তো আমাদের আরতির এখান থেকে আমাদের পুরোহিতরা আরতি করবেন, এইখানটা এরা গঙ্গাটাকে ওরা সামনে রেখে আরতি করবেন।
হ্যাঁ,
তো আমাদের সাথে কথা হয়েছে যে পূর্ব দিকে মুখ করেই ওরা
পূর্ব দিকে মুখ করে হবে। আচ্ছা, এখানে যে আমি দেখছি ইটের যে একটা গাঁথনি করা হয়েছে, সেটা একদম প্লাস্টার করা হচ্ছে, এটা কি এখানে একদমই থাকবে সারা বছর নাকি ভেঙে ফেলা হবে আবার?
হুম না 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 এটা এটা সারা বছরের জন্য নয়, এটা এই শুধু এটা একটা খেলার মাঠ। আমরা এই পুজোটাকে কেন্দ্র করে এই কটা দিন আমরা খেলাটা খেলাধুলো বন্ধ রাখি। প্রত্যেক বছরই আমাদের ছোটো ছোটো ভাইরা খেলাধুলা করে এখানে, আমরাও খেলাধুলা করেছি একসময় এখানটায়, খেলাধুলা করে বড় হয়েছি। তো এইখানটা আজকে দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ হয়েছে। তো পুজো হয়ে যাওয়ার সাথে সাথে এই কনস্ট্রাকশনও আমরা রাখবো না।
মানে এটা আবার ভেঙে দেওয়া হবে।
একদম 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 এটা
এই কয়েকদিনের জন্য তোমরা এত পরিমাণে সুন্দর করে বানাচ্ছ এটা?
একদম এক শুধু আজকের আমাদের এইটা নয়, এত সুন্দর করে বানানো এটা একদম বলা ভুল হবে, এই কয়েকদিনের জন্য বলা ভুল হবে। অ্যাকচুয়ালি মানুষের ভালোবাসা আর মানুষের যে উন্মাদনা এবং উদ্দীপনা তাহেরপুর মানুষের, এই টাকা পয়সা বা এত ভালো করে বানানো, এটা আমাদের কাছে কিছুই নয়।
আচ্ছা, এদিকে যে জানালাগুলো দেখছি এইটা কিসের জন্য?
এইটা কাশী বিশ্বনাথেরই একটা রূপরেখা, ওখানেই এরকমই টাইপেরই আছে। তো আমাদের যে ডেকোরেটার্স মালিক আছেন তারা সেভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করছেন এবং আমাদের নির্দেশনা আছে যে আমাদের যারা ডেকোরেটার্সের সাথে কমিউনিকেশন রেখেছেন বারবার করে কীভাবে কী হচ্ছে, তাদের একটা সাজেশন আছে যে আমাদের এইভাবে দরকার, তাই এটা করেছে।
আর দাদা, একটা বড় কোশ্চেন আছে এখানে, যে প্রত্যেকটা দর্শনার্থীর একটাই কোশ্চেন থাকে, উদ্বোধন কবে হবে? মানে উদ্বোধনটা নিয়ে একদম কনফিউজ থাকে, এটা যদি বলতেন খুব ভালো হতো।
একদম একদম। দেখুন, আমাদের আমাদের এখানে উদ্বোধনের আমরা বা বিশেষ করে আমরা বলতে চাই যে আমাদের এই কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্বোধনের জন্য আমরা স্পেশাল দুটো দিন রেখেছি। স্পেশাল দুটো দিন বলতে গেলে এখানে একটু ভাঙিয়ে বলে দিই যে আমাদের স্পেশাল দুটো দিন বলতে আমাদের এই কাশী বিশ্বনাথ মন্দিরের দুটো ওপেনিং হচ্ছে, মানে দুরকমভাবে একজন আমাদের গেস্ট অতিথি আসছে, সে উদ্বোধন করছে, সে হচ্ছে কি আমাদের বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের মহারাজ মহারাজ দেবাতীতানন্দ মহারাজ, উনি আসছেন বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর বিকেল পাঁচটায় উনি এসে আমাদের ইনোগ্রেশন করছেন।
আচ্ছা
তার সাথে সাথে আমাদের যে ফুড সাপ্লাই দপ্তরের যে মন্ত্রী আছেন, পূর্ণমন্ত্রী আছেন, উনিও আসছেন, আমাদেরকে পঁচিশ তারিখ আমাদের টাইম দিয়েছে, উনিও আসছেন। তো একদম আছে পঁচিশ তারিখ, একদম আমাদের সাধারণ সাধারণ মানুষ বাইশ তারিখ থেকেই ওপেনিং আছে।
আচ্ছা, একজন আসছে বাইশ তারিখে, একজন পঁচিশ তারিখে, তাহলে সাধারণ মানুষ কবে থেকে ঢুকতে পারবে? বাইশ তারিখ নাকি পঁচিশ তারিখ? বাইশ তারিখ থেকেই আসতে পারবে, তাই তো?
একদম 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 একদম।
তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি মূল মণ্ডপের কাছে। এখানেই কিন্তু থাকবে মা দুর্গা। আর এখান থেকে দেখো তোমরা প্যান্ডেলের ভিউটা কিন্তু অনেকটা এরকম লাগছে। ওইখানে হচ্ছে তোমার গঙ্গা থাকবে, আর এদিকে আর ওদিকে থাকবে দুই পাশে দুই ঘাট। এই ঘাটের পাড় দিয়ে যে সমস্ত মন্দিরগুলো তোমরা দেখতে পাও সেগুলো কিন্তু এখানে হুবহু দেখতে পাবে এইখানেও। আর এইখানে তোমরা দেখতে পাবে গঙ্গা আরতিটা, একদম বেনারস থেকে এসে কিন্তু গঙ্গা আরতি করবে এখানে, সেটা কিন্তু বললো দাদারা। একদম অরিজিনাল মানুষ বেনারস থেকে এসে কিন্তু করবে এখানে গঙ্গা আরতি। আর এই যে ইটের যে রাউন্ড করে একটা চৌবাচ্চা মতো মানে সুইমিং পুল বানানো হয়েছে। এটা কিন্তু সবসময় থাকে না, ভেঙে ফেলা হবে পুজোর পরে, আবার কিন্তু নতুন করে যদি পরের বছর এরকম সিদ্ধান্ত হয় তখন কিন্তু আবার বানানো হবে। মানে এরকম পরিমাণে টাকাটা খরচ করা হচ্ছে, মানে একটা বড় বাজেটের পুজো কিন্তু এটা। তাহিরপুরের মধ্যে এক নম্বর তো অবশ্যই, আমার মনে হচ্ছে এটা কিন্তু হতে পারে নদিয়া জেলার মধ্যে নাম্বার ওয়ান পুজো, এটা কিন্তু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, নদিয়ার মধ্যে নাম্বার ওয়ান, কল্যাণী আইটিআই মোড়কেও কিন্তু এটা টক্কর দিতে পারে এই বছর। হ্যাঁ, হয়তো উচ্চতায় ওর থেকে কম হতে পারে, কিন্তু চিন্তা ভাবনা সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো জাস্ট চারিদিকে যে ছোট্ট ছোট্টভাবে যে কাজকর্মগুলো তুলে ধরা হচ্ছে সেটা একদম অমায়িক কাজকর্ম হচ্ছে এখানে। এই দেখো ডিটেলসটা দেখো তোমরা জাস্ট কত সুন্দরভাবে থার্মোকলগুলো কাটা হচ্ছে দেখো। তো আগে যে দাদাটা কথা বলছিল তিনি কিন্তু একটু এমার্জেন্সি কাজে বেরিয়ে গেছে, এখন অন্য এক দাদার সাথে কথাগুলো মিটিয়ে নিচ্ছি। তো দাদা প্রথমে বলো তোমার নামটা কি?
সুবীর বণিক।
সুবীর বণিক। আচ্ছা, এখানে যে প্যান্ডেলটা হচ্ছে দাদার কাছ থেকে তো অনেক কিছু শুনলাম, এবার তোমার কাছে আর কিছু কোশ্চেন করছি। এই যে প্যান্ডেলে যে দুর্গা প্রতিমাটা হবে সেটা কোথাকার?
এটা আমাদের শিমুরালি থেকে আসবে।
শিমুরালি। আচ্ছা, আর এই যে মণ্ডপটা, এই মণ্ডপের ভেতরে কি কাজ হতে চলেছে? প্লাইবোর্ড দিয়ে তো এখন মোটামুটি লাগানো হয়েছে।
প্লাইয়ের প্লাইয়ের কাজ হচ্ছে, প্লাইয়ের কাজ হচ্ছে এবং এরপরে আরও কিছু আকর্ষণীয় জিনিস আছে, সেটা এখনই আমরা রিভিল করতে চাই না।
আচ্ছা
কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা পুরোপুরি অভিনব হবে এবং এই রকম জিনিস বা এই রকম কারুকার্য তোমরা বাইরে থেকেও দেখছো যে বাইরের যে এন্ট্রান্সটা সেটাও যেরকম হবে, এখানে জল যেরকম হবে, এবং এই যে গেট আপ বা এই যে আমরা যে মানে পরিবেশটা তৈরি করার চেষ্টা করছি, এর পাশাপাশি এটার সঙ্গে রিজেম্বলেন্স রেখেও আমরা এই স্ট্রাকচারটা তৈরি করছি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে এই যেরকম প্লাইয়ের কাজ হচ্ছে, এর সঙ্গে আরও অন্য কিছু নতুন কিছু অ্যাড হবে, সেটা আমরা এখনই রিভিল করতে চাই না, কিন্তু পুরোটাই দেখার মতন হবে এবং প্রচুর দর্শক আসবে বলে আমরা আশা করি।
আর এখানে আসবে কি করে সেটা একবার বলো, মানে মানুষের যাতে সুবিধা হয়।
এখানে এখানে যদি কেউ কলকাতা থেকে আসে, কলকাতা থেকে তাহিরপুর স্টেশনে নেমে জাস্ট হাঁটা পথে দু মিনিট, আর যদি কেউ কৃষ্ণনগর থেকে আসে তাও হাঁটা পথে দু মিনিট।
হুম
আমাদের মেন এন্ট্রান্সটা থাকবে হচ্ছে মেন রোড স্টেশন থেকে নেমে মেন রোড ধরে এগারো নম্বর রাস্তায় আসবে, এগারো নম্বর রাস্তায় মোড়ে মেন রোডে, ওখান থেকেই লাইনটা আমাদের শুরু হবে, ওখান থেকেই আমাদের এন্ট্রান্সটা শুরু হবে।
হুম আচ্ছা, আর সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চাও?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা তো অনেক মণ্ডপ দেখেছেন, অনেক প্যান্ডেল দেখেছেন, অনেক থিম দেখেছেন, কিন্তু তাহিরপুর মানে তাহিরপুরের মতো এত ছোট একটা জায়গায়, ছোট একটা পৌরসভায় আমরা এত বড় একটা থিম বলুন বা প্যান্ডেল বলুন, একটা অভিনব একটা আকর্ষণ আনতে চলেছি দুর্গাপুজো উপলক্ষে। তা আপনারা আসুন।
হ্যাঁ, দাদা বললো যে এখানে নাকি বেনারস থেকে এসে গঙ্গা আরতি করবে, এটা একদম কিন্তু অভিনব ভাবনা, এর আগে কোথাও দেখিনি।
একদমই তাই, বেনারস থেকে একদমই তাই না, বেনারস থেকে গঙ্গা আরতি করতে আসবে এবং তারা প্রত্যেক দিন নির্দিষ্ট কিছু ইন্টারভ্যালে ওরা ওই আরতিটা করবে। তো ওরা কিন্তু এখানে, ওরা আমাদের এখানে থেকে মানে বেনারস থেকে এসে এখানে থেকে কিন্তু এই প্রত্যেক দিন এই আরতিটা করবে। তো মানুষকে আমরা দেখার মতনও ব্যবস্থা করে দেবো, মানে মানুষ যে শুধুমাত্র ঠাকুর দেখতে আসবে তা না, যখন আরতিটা হবে তখন নিশ্চয়ই মানুষ দাঁড়িয়ে ওই আরতিটাও দেখবে। তো সমস্ত পরিকাঠামো তৈরি করার জন্য আমরা হার্ডেস্ট চেষ্টা করছি।
আর এত বড় যে এত বড় একটা অনুষ্ঠান, এখানে প্রশাসনিক দিকটা কেমন আছে?
প্রশাসনিক দিকটা আমাদের পৌরসভা, আমাদের পুলিশ এবং আমাদের ফায়ার ব্রিগেড সকলের সঙ্গে, ইলেকট্রিক সাপ্লাই সকলের সঙ্গে আমাদের বসা হয়েছে। আজকে আমি এইমাত্র পৌরসভার এই পুলিশ আমাদের একটা মিটিং ডেকেছিল, তো সেখানে গেলাম। চারটের সময় একটা বিডিও অফিসে মিটিং আছে। তো আমরা সবার সঙ্গে বসে নিয়েছি, কেননা প্রচুর ভিড় হবে, সেই ভিড়কে
হ্যাঁ, আমি যেহেতু দেখছি বিশাল বড় একটা কাজ চলছে এখানে।
যজ্ঞ চলছে একদমই। তো সেখানে সেক্ষেত্রে প্রচুর ভিড় হবে, সেই মানুষগুলোকে ট্যাকেল করার জন্য প্রশাসনের হেল্প অবশ্যই দরকার। তার পাশাপাশি আমরা প্রাইভেট কিছু সিকিউরিটির ব্যবস্থা রাখছি, যারা কিনা লাইন হ্যান্ডেল করবে, মানুষজনকে হ্যান্ডেল করবে এবং এক্সিটেও সুবিধা, এক্সিটেও ওদের বের করতে, মানুষকে বার করতে সুবিধা করে দেবে, যাতে করে কোনো রকম ক্যাওস না হয়, কোনো রকম সমস্যা না হয়। Thank you.
ধন্যবাদ দাদা।